যে গুড়টা ভিজিয়ে রেখেছি এটা চুলায় দিব। আজকে হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে চা বানাচ্ছি। বানানো কিন্তু শুরু করে দিচ্ছি, এই হাত দিয়ে এইভাবে বানাবো আর কি। তো এখন হচ্ছে আমি নাস্তা করব। আমার একটা সমস্যা কি জানো, আমি খাওয়ার সময় অল্প অল্প করে দিয়ে দিব পিঠা। বিসমিল্লাহ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ব্লগ থেকে আমি নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। তো অলরেডি কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে কিছুক্ষণ আগে। আর আমার প্রিন্সেস বেবি এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠেনি। বিকালবেলা ওকে ঘুম পাড়িয়েছি, মানে দুপুরে খাবার খেয়ে কিন্তু ঘুমিয়েছে। আজকে যেহেতু সকাল সকাল উঠেছে, আর কালকে রাত ওর একদমই কিন্তু ঘুম হয়নি। তো সব কিছু মিলিয়ে ও এখনও ঘুম থেকে ওঠেনি, স্টিল now কিন্তু ঘুমাচ্ছে। আর আমি তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি। আর এখন হচ্ছে আমি পিঠা বানাবো। প্লিজ আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা তোমরা ইগনোর করবা, কারণ যেহেতু আমি মাত্র এই বাসায় আর একদিন আছি, দুই দিন আছি, সো বুঝতে পারছো কোনো কিছু গুছানো না, সব কিছু প্যাকিং চলছে, এলোমেলো আছে। তার জন্য আগেই তোমাদের কাছে সরি বলে নিচ্ছি। এখন হচ্ছে একটু পিঠা বানাবো, সরা পিঠা বানাবো। তার আগে একটু চা খাবো, চায়ের পানি বসিয়ে দিয়েছি। তো সন্ধ্যাবেলা ভাবলাম কি করবো, একটু সেলাই কাজ করছিলাম। তো সেলাই করতে করতে মনে হলো যে না একটু পিঠা বানাই, যেহেতু চলে যাব। ভাবছিলাম কি এ বাসায় থাকতে আর করবো না, যেহেতু গুছ গাছ এখন অনেক ঝামেলা চলছে বাসার মধ্যে। তো হঠাৎ করে মাথায় কেন যেন আসলে একটু মিষ্টি খাইতে মন চাইতেছে, কারণ আমি জানি না, হঠাৎই মনে হচ্ছে একটু পিঠা খেলে ভালো লাগবে। তো অন্যান্য পিঠা বানাইতে একটু সময় লাগবে, তেলে পিঠা তো খাবো না, তেলে খাবারটা একটু অ্যাভয়েড করছি, যত কম খাবো ততই ভালো, কারণ ইদানিং তেলে খাবার খেলে না একটু গ্যাসের প্রবলেম হয়। তো পাটিসাপটা পিঠা বানাতে পারতাম, তো সেটাও কিন্তু একটু সময় দরকার, বেশি সময় লাগে। আর সরা পিঠাটা কিন্তু খুব একটা সময় লাগে না। আর আমার হাতে বানানো সেমাই পিঠা খুব খেতে মন চাচ্ছে, তবে নতুন বাসায় যে বানাবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। আর তাই ভাবলাম আজকে শর্টকাট একটু সরা পিঠা বানাই আর তোমাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ শেয়ার করি। I hope তোমাদের ভালো লাগবে। যারা শুরু করেছো একটা লাইক দিয়ে দিও, আর প্রথমবার যদি কি আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি মন চায় সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আমার চায়ের পানি তো হচ্ছে, আর এদিকে যে গুড়টা ভিজিয়ে রেখেছি এটা চুলায় দিব, মানে চা শেষ হলে তারপরে এই চুলাতে বসিয়ে দিব। যেহেতু একদমই অল্প গ্যাস আছে, এটাতে হয়ে যাবে আমার পিঠা করতে করতে। এবার কিন্তু খুব একটা পিঠা খাওয়া হয়নি, গ্রামে যেয়ে খেয়ে এসেছি, আমার শাশুড়ি বানিয়েছিল। প্রতি বছরই নিজের বানানো হয়। আমার আগে যে বাসায় আমি ভাড়া থাকতাম ওই বাসার আপুটা আসে, আমি দুজনে মিলে বানাই। এবছর যেহেতু বাসা চেঞ্জ করব, আর ঢাকায় একদমই শীত নেই, পিঠা খাওয়ার মতো মনে হয় মানে কোনো কি বলবো ইচ্ছাটাও নেই এই বাসা চেঞ্জ করা পাড়ায়। বাই the way, বাইরে কিন্তু অনেক নয়েজ আছে, তোমরা প্লিজ একটু ইগনোর করবা। আমি এখন চাটা কমপ্লিট করে নিয়ে তারপরে হচ্ছে পানি বসিয়ে দিব চুলায়।
চাটা কিন্তু বানিয়ে নিয়ে এসেছি, আর এখন হচ্ছে দুধটা মিশাবো। আজকে হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে চা বানাচ্ছি। যদিও দুধ আছে ভেজানো, পিঠার জন্য দিব, তো ভাবলাম কেননা ওটা তো আছে, ওটা থাকুক। আর এই যে কৌটার গুঁড়া দুধ, এটা দিয়ে হচ্ছে আজকে চাটা করলাম। এটা দিয়ে ম্যাক্সিমাম সময় খাওয়া হয়, আবার দেখা যায় প্যাকেটের দুধ দিয়েও খাওয়া হয়। আর সঙ্গে নিয়েছি বাখরখানি বা সুকা রুটি, যেটাই বলো না কেন, এটা কিন্তু পুরান ঢাকায় সুকা রুটি বলে, আর অরিজিনাল নাম হচ্ছে বাখরখানি। তো এখন হচ্ছে আমি নাস্তা করব। আমার একটা সমস্যা কি জানো, আমি খাওয়ার সময় ফোন একবার হাতে নিলে না অনেকটা সময় চলে যায়, কীভাবে যে মানে আধা ঘন্টা হয়ে যায় বুঝতে পারি না। তো আজকে একদমই ফোন টিপবো না, মানে পাঁচ মিনিট খেতে খেতে, তারপরে তো হচ্ছে pitha বানাবো, না হয় কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আমার বাবুটা তো এখনও উঠে নাই, ও উঠলে ওকে আবার একটু নাস্তা বানিয়ে দিব, আর যদি দেরি করে তাহলে নাস্তা দিব না, একটা কলা আছে কলা দিব, একটু দুধ বানিয়ে দিব, ওটাই খাবে। একদমই খাবার খেতে চায় না, এত বড় হয়ে যাচ্ছে এখন পর্যন্ত একটা ফল ওকে আমি খাওয়াতে পারি না। এটা যে কতটা কষ্টের মা হিসাবে, এটা আসলে বোঝানো যাবে না। আমার পানিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মানে গরম করে নিয়েছি পর্যাপ্ত, আর লবণও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চালের গুঁড়া দিব এটার মধ্যে, যেহেতু অল্প বানাবো সো অল্প পানিয়ে দিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই। আমি এই যে pitha বানাবো, আর আমার ছোট্ট প্রিন্সেস যদি উঠতো এখন, ও এত বেশি খুশি হয়ে যেত, আমাকে হাজারটা প্রশ্ন করতো আর আমার সঙ্গে এসে দাঁড়িয়ে থাকতো। কিন্তু আমার বাচ্চাটা তো ঘুমাচ্ছে, তার জন্য কিন্তু একটু মনটাও খারাপ হচ্ছে আমার। তো যাই হোক, মাঝে মাঝে খুব কষ্ট লাগে আসলে বাবুর জন্য। ও ওকে একদমই কিছু খাওয়াতে পারি না, সারাদিন প্রচুর দুষ্টামি করবে, প্রচুর এদিক সেদিক করবে, খেলা করবে, বাট কোনো একটা ফল খাবে না, কোনো মিষ্টি খাবার খাবে না, এই যে pitha একটু টাচও করবে না। গ্রামে গিয়েছি, ওর দাদু কত রকমের pitha বানিয়েছে, টাচও করেনি। মানে এটার জন্য না মাঝে মাঝে নিজেকে ব্যর্থ মা মনে হয়, যে বাচ্চাটাকে আসলে মানে প্রপার কোনো কিছুই হয়তো আমি দিতে পারছি না, গাইডলাইন বলো, খাবারের এটা বলো। ওকে যদিও ছোটোবেলা থেকে কখনো জোর করে খাওয়াইনি, জোর করে খাওয়ানোর অভ্যাসটাও নেই আমার, কিন্তু তারপরেও বাচ্চারা দেখা যায় কি সব কিছু সামনে দিলে নিজে নিজে নাকি খাওয়া শিখে, কিন্তু আমার মেয়েটা একদম ডিফারেন্ট হয়েছে, ও আসলে নিজে নিজে কিছুই শিখে না। যাই হোক, এই তো কাইটা করে নিয়েছি, এটা একটু ঠান্ডা হলে আমি মথে নিব। আর এখন হচ্ছে এই তো গুড়টাকে বসাই দিব, এই অল্প আজই এটা একদম পুরো হয়ে যাবে।
মোটামুটি ঠান্ডা হয়েছে। আমি না একদম গরম ধরতেই পারি না, আমার হাতে কেন যেন গরমটা সহ্য হয় না। আমার থেকে আমার হাজব্যান্ড আরও মানে একটু বেশি গরম ধরতে পারে। তো এটা না একটু গরম গরমই কিন্তু ই করতে হয়, মুছে নিতে হয়, কিন্তু আমি তো খুব একটা গরম ধরতে পারি না, তাই আমি আর একটু ঠান্ডা করব। এটা আমি এখনও ধরতে পারছি না। ওরে বাবা কত গরম, উফ ধরতে পারি না, এখনও অনেক গরম। এই যে অনেকটা সময় ওয়েট করার পরে এই যে এখন আমি হচ্ছে পারছি ধরতে, তাও কিন্তু গরম আছে, ভালোই গরম আছে। তো এখন হচ্ছে পুরা এটাকে আমি সুন্দর করে একদম হাত দিয়ে মুছে নেব। আর আটাটা অনেক সফট হয়েছে, আমার এখানে এক্সট্রা পানি পুনি কিছুই লাগবে না। এই যে দেখো কত সুন্দর সফট হয়েছে। আজকে কিন্তু ঢাকায় অনেক গরম পড়ছে, মানে আমি ভিডিও বানাচ্ছি এটার জন্য ফ্যানটা অফ আছে, মানে ভালোই গরম লাগতেছে, শীতের কোনো কিছুই বুঝতেছি না যে আসলে শীত আছে কিনা। তার উপর হচ্ছে আমি থ্রি কোয়ার্টার হাতা টি শার্ট পরছি, এখন বুঝতে পারছো আমার আরও বেশি গরম লাগছে। এই যে আমি বানানো কিন্তু শুরু করে দিচ্ছি, এই হাত দিয়ে এইভাবে বানাবো আর কি। আর সরা পিঠা কিন্তু এইভাবেই বানাই। একটা বানিয়েছি আমি, এইভাবে হাত দিয়ে ডলে ডলে সবগুলো বানিয়ে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু খুব ভালো করে হাত ওয়াশ করে নিয়েছি, তোমরা আবার কেউ কমেন্ট করো না আপু হাত ধুয়েছো কিনা। তো আমি সবগুলো পিঠা এইভাবে করে নেব, একটু সময় লাগবে। আর সেই কাজটা হচ্ছে আমি এখন ফ্যান ছেড়ে অফ ক্যামেরায় করব, কারণ ফ্যান ছাড়লেও হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না। আর আমার ডাইনিং রুমের ফ্যানটা না মানে শব্দ করে, অনেক শব্দ করে, খুব একটা সময় লাগবে না যদিও, কারণ এটা বানাতে একদমই সময় লাগে না। আমি একটু মিডিয়াম সাইজ বানাচ্ছি, একদম বড় না আবার একদম ছোট না। তো এই তো বাকিগুলো করে নিই, তারপরে তো তোমাদের দেখাই দেবো। এটা খুবই ইজি, একদম ইজি। আর আটাটা যখন কাই করেছি তখন কিন্তু আমি লবণ দিয়ে নিয়েছি, একটু গুঁড়ি ছিটে দিলে লাগবে না আর কি প্লেটের সঙ্গে। ফাইনালি আমার বানানো শেষ। এই তো দেখো আমার এক প্লেট হয়েছে, যতটুকু আমি আটা নিয়েছিলাম একটু ছোট সাইজ করে বানিয়েছি ছড়াগুলা, বেশি বড় করিনি। কারণ প্রথমে না বড় করেই শুরু করেছিলাম, পরে ভাবলাম কি একটু ছোট করে করি ভালো লাগবে খেতে, এটার জন্য একটু ছোট করে বানিয়েছি। এখন এখন হচ্ছে রান্না করব, আর তার জন্য তো এই তো গুড় তো হচ্ছে, আর উপরে আমি একটু গুঁড়ি দিয়ে রেখেছি যাতে এক একটা আরেকটার গায়ের মধ্যে লেগে না যায়। তো আর আমার প্রিন্সেসও বানিয়েছে, এই যে এগুলো, এগুলো হচ্ছে আমার বাবা বানিয়েছে, শুধু বানায়নি সে। আমার এইদিকে এই যে দেখো আমার বেড মানে বিছনা ঝাড়ার যে ঝাড়ুটা আছে ওটা দিয়ে ভেঙে ভেঙে সে এখানে ললিপপ বানিয়েছে, আর কত কাজ করেছে। এখন আমাকে এগুলো সব গুছাতে হবে, কিন্তু এগুলো গুছানোর আগে আমি পিঠাটা কমপ্লিট করব, তারপর একবারে সব কিছু মানে ক্লিন করে ফেলবো। এখানে দুধটা আমি গরম করে নিয়েছি আর অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা দুধ ব্যবহার করব, কারণ অনেক সময় হয় কি গুড়ে যদি প্রবলেম থাকে, গুড় যদি ভালো না হয় তাহলে কিন্তু দুধটা দিলে ফেটে যায়। আর এই তো গুড়টা কিন্তু আমার অনেক আগেই বসিয়েছি, দেখো কমে কতটুকু হয়ে গিয়েছে, মানে ঘন হয়েছে অনেকটা, অনেকটা কমেছে। কিন্তু আমি পিঠেগুলো বানাতে বানাতে দেখো কত কমে গেছে। এখন বলক আসলে হচ্ছে পিঠাগুলো দিব, না হয় কিন্তু আবার ভেঙে যাবে, এতটুকু গরমে দেওয়া যাবে না। এখন এই তো বলক চলে এসেছে, আর এই বলকে আমি হচ্ছে অল্প অল্প করে দিয়ে দিব পিঠা, যেহেতু এগুলো একদম ছোট ছোট একটু, তাই আমি হাত দিয়েই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অনেক ছোট ছোট একটা একটা করে দিলে অনেক সময় লেগে যাবে, আর একবারে দেওয়া যাবে না, একবারে দিলে কিন্তু আবার লেগে যেতে পারে। আমি না খুব একটা পিঠা কখনো বানানো হয়নি, এটা এই তো এবার নিয়ে মনে হয় সেকেন্ড টাইম হবে। তবে আমার পাটিসাপটা, তারপর হচ্ছে তেলের পিঠা, ওটা খুব করা হয়। এইসব পিঠা তো আর শীত ছাড়া খাওয়া হয় না, আর ঢাকায় তো তেমন শীতও পড়ে না, তো কিছু করার নেই, এই জন্য এই অল্প শীতেই হচ্ছে বানাইছি। এখন বেশি বেশি উপরে উঠবে আর আমি অল্প অল্প করে দিয়ে দিব। আমার চুলার অবস্থা যেই খারাপ কি আর বলার। তারপর লাইনের ঘাসেই বসাইলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আসলে মাঝে মধ্যে না একটু ডিফারেন্ট কিছু ভালো লাগে, যদিও আমার খুবই ব্যস্ততা, খুবই ব্যস্ততা। আজকেও হচ্ছে ভেবেছি প্যাকিং করবো অনেকগুলা, তা আজকে এই যে পিঠার চক্করে পড়ে সন্ধ্যাটা পুরো চলে গেল। দেখা যায় কালকে একটু বেশি মানে প্যারা হয়ে যাবে আমার জন্য। অনেক কিছু মানে বাসা চেঞ্জ করা যে কতটা প্যারার, আসলে আমাদের মতো যারা মিডল ক্লাস মানুষ আছে, যারা ভাড়া বাসায় থাকে, এই কষ্টটা শুধু তারাই জানবে, এর বাইরে কারো জানা সম্ভব না। খুবই মানে ঝামেলার, সেই সাথে খরচেরও একটা ব্যাপার থাকে। বাসা চেঞ্জ করা, সেগুলাকে মানে এলোমেলো করো, আবার গুছাও, আবার নতুন একটা পরিবেশে নিজেকে খাপ খাইয়ে চলা, আসলে অনেকটা ডিফিকাল্ট আমার মনে হয়। এনিওয়েজ, তবুও কিছু করার নেই, কারণ আমরা মিডল ক্লাস মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করলে আসলে অনেক কিছুর সঙ্গেই নিজেকে মানিয়ে নিতে হয়, অ্যাডজাস্ট করতে হয়। আমি তো অল্প অল্প করে হচ্ছে সবগুলাই দিয়ে দিব পিঠাগুলা। আর এই তো এই পিঠাটা করছি কিন্তু আমি বাজার থেকে কিনে আনা চালের গুঁড়া দিয়ে, এটা কিন্তু বাসায় করিনি। আমার হচ্ছে গ্রাইন্ডার যেটা আছে ওটা এই তো কিছুদিন আগে খারাপ হয়ে গিয়েছে, মানে মশলা করারটা ভালো আছে, জুস জুসার যেটা ওটাও ভালো আছে, কিন্তু গ্রাইন্ডার যেটা ওটা ভালো নেই। ওটা ভালো থাকলে দেখা যায় কি আতপ চাল বাসায় থাকলে ওটা দিয়েই আতপ চাল গুঁড়া করে যে কোনো মুহূর্তে পিঠা বানানো যায়। তো এটাকে ঠিক করব, আপাতত আর করা হচ্ছে না, কিছুদিন পরে করব হয়তো বা, আর না হয় একটা কিনবো।
আমি কিন্তু সবগুলো পিঠে দিয়ে দিয়েছি। এখন এই তো এটা রান্না করার পালা, খুব একটা সময় লাগবে না, বলক আসুক, হচ্ছে মাত্র। পিঠা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এটা আর ঘন করবো না, দুধ দিব, দুধ দিলে কিন্তু হয়ে যাবে, একদম পারফেক্ট হয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব। আর একটাও কিন্তু ভাঙেনি, দেখো সুন্দর হয়েছে। দেন চুলা বন্ধ করে দুধ দিব এটার কারণে যাতে দুধটা ফেটে না যায়। আর এই গুড়টা না ভীষণ ভালো ছিল, মানে নর্মালি বাজার থেকে কিনে আনা গুড়ে না অনেক ময়লা থাকে, দেখা যায় কি ফেনা ফেনা উঠে একদমই খেতে ভালো লাগে না, বাট এটা একদম ফ্রেশ ছিল। এটা থেকে টোটালি কোনো ময়লা বা কিচ্ছু বেরোয়নি, একদমই ভালো ছিল। তা এখন হচ্ছে আমি দুধটা অ্যাড করব গরম অবস্থায়, চুলা বন্ধ করে। বিসমিল্লাহ। দুধ দেওয়ার পর না একদম পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে, দেখো এতক্ষণ কেমন একটা গুড়ের একটা কটকটা কালার ছিল। এখানে না লাইটের ছায়া পড়তেছে, দুধ দেওয়ার পরের লুকটাও হচ্ছে তোমাদের দেখিয়ে দেই, আর খাওয়ার সময় দেখিয়ে দিব। এই তো এই দুধটা হচ্ছে মানে দুপুরবেলা, দুপুরবেলা না অ্যাকচুয়ালি সকালবেলা বারোটার দিকে, তো আমার বাচ্চা খেয়েছিল রুটি দিয়ে, আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, এটা কথা না ভুলেই গিয়েছিলাম, পিঠার জন্য আবার আলাদা করেছিলাম। তো এটা হচ্ছে এখন ওকে একটু হরলিক্স দেখাইয়ে দিব। আর এই যে দুধের উপরে এগুলো হচ্ছে কি বলবো তোমার, এই যে হরলিক্সের গুঁড়া না চামচে ছিল, ওটা পড়েছে, সমস্যা নেই। পিঠা দেখো এখন একটু সার্ভ করব আমি, মানে একটু খেয়ে তো দেখতে হবে তাই না, একটু টেস্ট করতে হবে কেমন হয়েছে। বিসমিল্লাহ। আসলে যেই কাজ না সবসময় করা হয় না, ওই কাজের প্রতি কিন্তু খুব একটা ধারণাও থাকে না, তবে I think মজা হয়েছে খুব। দেখা যাক টেস্ট করে দেখি কেমন হয়েছে। তবে এই পিঠাগুলো না শীতে খেতে ভালো লাগে, ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা পিঠা জাস্ট অসাধারণ লাগে খেতে। কিন্তু ঢাকায় ঠান্ডা কোথায় পাবো, এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবো।
এই তো অনেকগুলো নিয়েছি। দেখো পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও মজা হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি এমনি তো একটু মিষ্টি বেশি খাই, তো একটু মিষ্টিটাও কিন্তু পারফেক্ট হয়েছে। আমার মনে হয় মিষ্টি খাবারে না মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। তোমাদের এই তো দেখিয়ে দিলাম আমার পিঠার ফাইনাল লুক। এখন হচ্ছে আমার হাজব্যান্ডের থেকে রিভিউ নিব যে খেয়ে বলো কেমন হয়েছে।